হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব পনেরো, লেখা সিদ্ধাতুল মুমতাজ। নীলাভ্রর বিষয়ে তোহা ভীষণ বিভ্রান্ত। এই ছেলেটা কেন তোহাকে কিভাবে জ্বালাচ্ছে? নীলাভ্র কি আসলে কিছু জানে, নাকি সবই তোহাকে বিভ্রান্ত করার ধান্দা? তোহার চেতনা শক্তি বলে উঠল, নীলাভ্র অবশ্যই জানে, সব কিছু জানে, না হলে এতটা কনফিডেন্টলি কিছু বলতে পারতো না। কেউ দরজায় কড়া নাড়ল। একটা মেয়েলি কণ্ঠ, আসতে পারি? চিন্তাগ্রস্ত তোহা তাকালো। এমন অবস্থায় অপরিচিত এক মেয়ের হাসিমাখা মুখ খুবই বিরক্তকর দৃশ্য। বিরক্তি ঠেকিয়ে তোহা জোরপূর্বক হাসল। জি পারেন, আসুন। মেয়েটা সৌজন্যময় হাসি দিয়ে তোহার পাশে বসলো। তারপর বলল, আমি তিস্তা, চিনতে পেরেছ? তোহা অস্বস্তি নিয়ে মাথা নাড়ল। সে চিনতে পারেনি। মেয়েটা হেসে তোহার কাঁধে হাত রাখল। কথায় কথায় আমিরের মতো এই মেয়েটাও হাসে। তোহার জানতে ইচ্ছে করছে এই মেয়েটা সম্পর্কে আমিরের কি হয়। তিস্তা বলল, চিনতে না পারার কথা, আমিও কিন্তু তোমাকে চিনি না, আগে কখনো দেখিও নি, তাই দেখা করতে আসলাম। তুমি দেখতে আসলে খুব কিউট। তিস্তা তোহার চিবুক চেপে ধরল। তোহা হাসার ভাব করে তিস্তার হাত থুতনি থেকে সরিয়ে বলল, thank you, তুমি কম সুন্দরী না। তিস্তা মুখ মলিন বানিয়ে বল ফেলল। হতাশ গলায় বলল, সৌন্দর্য আর কিউটনেস এক না। গ্রামের মানুষের কাছে ফর্সা মানেই সুন্দর। আমি ফর্সা দেখে সবাই আমাকে সুন্দর ডাকে, কিন্তু গায়ের রং দিয়ে কি সৌন্দর্য বিচার করা যায় যদি চেহারাতে মায়া না থাকে? তুমি কিসের সুন্দর? চোখ দেখে যদি ঘোর না লাগে তাহলে সে কেমন চোখ? গোলাপি ঠোঁটের হৃদয় নাড়ানো কাঁপানো না থাকলে সেই ঠোঁটের মূল্য কই? মায়াবী মুখ দেখে যদি নেশায় না জাগে তাহলে সে মুখ রেখে লাভ কি? তোয়া তিস্তার কথার আগামাথা কিছু বুঝল না। ঠোঁট উল্টে তাকিয়ে রইল। যদিও তিস্তার কথায় আপাতত তোহার বিন্দুমাত্র আগ্রহ নেই। সে চিন্তিত আমিরের নামক রহস্য নিয়ে, সেই রহস্যের সাথে নীলাভ্র নামক মানুষটার যোগসূত্র নিয়ে। তিস্তা বলল, শোনো তোহা, আমি তোমার সাথে পরিচিত হতে চাই। এমনি পরিচয় পর্ব খুব বোরিং, তাই ইন্টারেস্টিং বানানোর জন্য একটা গেম খেলবো। গেমের কথা শুনে তোমার বুকে সুচ ফুটলো যেন। সে চমকিত গলায় বলল, গেম? তিস্তা বলল, হ্যাঁ গেম, খেলবে না? তোহা গেম নামের শব্দটা খুব ভয় পায়। সেদিনের পর থেকে এই শব্দটা শুনলে তার গা কাটা দিয়ে ওঠে। সারা শরীরে বেয়ে বিষাক্ত স্রোত প্রবাহিত হতে থাকে। তিস্তা বলল, তুমি আমাকে তিনটা প্রশ্ন করবে, আমি সবগুলো ঠিকঠাক উত্তর দেবো এবং পরবর্তীতে আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, তুমিও সোজাসুজি উত্তর দেবে। এভাবে আমরা পরিচিত হব। যদি কেউ কোনো প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয় তাহলে সে হেরে যাবে আর প্রশ্নকারী জিতে যাবে। ডান? তো কিছু না ভেবেই বলল, ডান। আচ্ছা তাহলে আগে তুমি শুরু করো, তুমি সম্পর্কে আমার কি হও? তিস্তা প্রথম প্রশ্নেই ভ্যাবাচ্যাকা গেল। তারপর নিজেকে সামলে নিয়ে বলল, তোমার বড় খালামণি আমার মামি হয়। এবার বুঝে নাও আমি তোমার কি হই।
তুমি কি বলেছিলে সোজাসুজি উত্তর দেবে, তাও আমি ধরে নিচ্ছি তুমি যেহেতু টিনা মিনার কাজিন, সেহেতু তুমি আমারও কাজিন। এবার বলো, স্বপ্না আন্টি তোমার কি হয়? মায়ের মতো খালামণি। ও আচ্ছা, তোমার বয়স কত? একুশ। তোমার তিনটি প্রশ্ন শেষ, এবার আমি প্রশ্ন করব, করো। তোমার কি কোনো এক্স বয়ফ্রেন্ড আছে? তো একটু বিব্রত হওয়ার চেষ্টা করলো। যদিও প্রশ্নটা তার কাছে বিব্রতকর লাগছে না, তবুও অচেনা একটা মেয়ে তাকে এমন ব্যক্তিগত প্রশ্ন করার অধিকার রাখে না, তাই তোহার অবশ্যই বিব্রত হওয়া উচিত। তিস্তা হেসে বলল, তুমি কিন্তু গেম খেলতে রাজি হয়েছ, তাই প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। আমার কোনো এক্স বয়ফ্রেন্ড নেই। বিশ্বাস হলো না? বিশ্বাস অবিশ্বাস তোমার ব্যাপার, আমি আমার দিক থেকে সত্যিটাই বলেছি। বুঝেছি, কিছু মনে করো না। এত সুন্দর মেয়ে তুমি, তাও থাকো শহরে, তবুও কোনো এক্স বয়ফ্রেন্ড নেই? তোমাদের মতো মেয়েদের তো ডজন ডজন বয়ফ্রেন্ড থাকার কথা। নিরীহ ছেলেদের আঙ্গুলের ডগায় নিয়ে নাচানো তোমাদের প্যাশন হওয়ার কথা। তোয়ার দৃষ্টি তীক্ষ্ণ হলো। মেয়েটা কি তাকে কোনোভাবে অপমান করার চেষ্টা করছে? তোয়া ঠান্ডা মস্তিষ্কে জবাব দিল, সৌন্দর্যের অপব্যবহার করার ক্ষমতা বা মন মানসিকতা সবার থাকে না আপু। সুন্দরী মেয়েদের সম্পর্কে তোমার ধারণা ভুল। তিস্তা দৃষ্টি সরু করলো। মনে হচ্ছে তোয়ার উত্তরে সে সন্তুষ্ট নয়, তার হয়তো রাগ হচ্ছে। তোয়া বলল, দ্বিতীয় প্রশ্ন করো, তোমার প্রেজেন্ট বয়ফ্রেন্ডের নাম কি? আমার প্রেজেন্টও কেউ নেই। কাউকে ভালোবাসো? ভালোবাসি, কিন্তু সে আসে না। নাম বলতে চাচ্ছি না। তোমার তিনটি প্রশ্ন করা শেষ, এখন তুমি আসতে পারো, আমি রেস্ট নেব। আচ্ছা, কাল তোমার সাথে দেখা হয়নি কেন? সন্ধ্যায় আমি পড়ার টেবিলে থাকি, রুম থেকে বের হই না, তাই কাল দেখা হয়নি। ঠিক আছে, তাহলে তুমি এখন যেতে পারো, আমি ঘুমাবো। তোহা নকল হাই তুলল। মেয়েটাকে তার অসহ্য লাগছে, তাই সে তাড়িয়ে দিতে চাইছে। তিস্তাও যেন বিষয়টা তোয়ার চোখ পড়ে বুঝে ফেলেছে। তার কঠিন মুখভঙ্গি দেখে তোহা আন্দাজ করে নিল যে তিস্তা মনে মনে চলছে। তিস্তা চলে গেল। তোহা দরজা আটকে বিছানায় শুয়ে পড়ল। ঠান্ডা মাথায় সব আবার চিন্তা করতে হবে, নীলাভ্রের সাথে যোগাযোগ করতে হবে। তার সাথে কথা বললেই অর্ধেক সমস্যার সমাধান। তোয়া এসব চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে স্বপ্ন দেখল সে একা বিছানায় শুয়ে আছে। ঘরটা পরিচিত। সে যেই ঘরে ঘুমিয়ে আছে সেই ঘরটাকেই স্বপ্ন দেখছে, কিন্তু স্বপ্নে সে জেগে আছে। তোয়ার একা ঘরে ভয়ও লাগছে। তার মনে হচ্ছে শুধু ঘর না, পুরো ঘর বাড়িটাতেই সে একা। তোয়া ছোট ছোট পা ফেলে বিছানা থেকে নামতে গিয়ে দেখল বাড়িতে ঘড়িতে বরাবর ছয়টা বাজে। তোয়া ঘরের বাইরে বের হলো। ধীরে ধীরে হেঁটে বাগানে চলে গেল। সরু রাস্তার দুপাশে বন্য গাছপালায় ছেয়ে আছে, জঙ্গলি পরিবেশ। আর সময় সন্ধ্যা, তবুও গুটগুটে অন্ধকার চারদিক। তোহা কারো গলার আওয়াজ শুনল।
খুবই পরিচিত কণ্ঠ এবং স্বপ্নে তোহার মস্তিষ্ক জানিয়ে দিল এটা আমিরের কণ্ঠ। আমিরের হাতে বিশাল একটা বস্তা। সে শিমুলকে উদ্দেশ্য করে বলল, শিমুল, ধারালো ছুরি, কাস্তে, বড় বড় রামদা সব কিছু দাও, সাথে একটা সাথে একটা এক এক কয়েকটা ডাবও দাও। ডাব দিয়ে কি হইব ভাই? ডাব দিয়ে বস্তা ভারী করব। যাচ্ছি ডাব নিয়ে, কিন্তু ফিরবো ডাবের পরিবর্তে মাথার খুলি নিয়ে। সবাই ভাববে বস্তায় ডাব, কিন্তু আসলে। শিমুল আমিরের কথায় বিকট শব্দে হাসল। সেই হাসির ছন্দ ভয়ানক, কিন্তু আমিরের বলা শব্দগুলো ভয়ানক হলেও কথা বলার ভঙ্গিটা মোটে ভয়ানক ছিল না, যেন হাস্যরত্মকভাবে সে কথাগুলো বলছে। তার কাছে কি মানুষ খুন করা এটাই সহজ বিষয়? তোহার কান্না আসতে লাগলো। সে আমিরের অনুসরণ করার জন্য পা বাড়ালো। একটা সময় আমিরের নজর তোহার উপর পড়ল। সে টেনে তোহাকে গাছের সাথে লাগিয়ে ঠোঁটে কিস করলো। তোহা চমকে উঠল, ঘুম ভেঙে গেল। কি অদ্ভুত স্বপ্ন! তোহার বুক ধুকপুক করছে। সে হাঁপাতে হাঁপাতে চারপাশে তাকালো। সম্পূর্ণ ঘর খালি। তোহা খালি ঘরে একা। ছোট ছোট পা ফেলে বিছানা থেকে নামতে গিয়ে দেখল ঘড়িতে বরাবর সন্ধ্যা ছয়টা বাজে। তোহার মুখ দিয়ে অচিরে অদ্ভুত শব্দ বেরিয়ে আসলো। সব কিছু স্বপ্নের মতো লাগছে। তোহা ঘরের বাইরে বেরোলো, কোথাও কেউ নেই, সব কিছু নীরব লাগছে। তোহা ধীরে ধীরে বাগানে চলে এলো। বাগানের পরিবেশটা একদম স্বপ্নের মতো। তোহার মনে হচ্ছে সে একটু আগে যা দেখেছে তা দেজা ভু ছিল। দেজা ভু মানে আগে থেকে দেখা। স্বপ্নে সে যা দেখেছে বাস্তবে এখন ওর সাথে তাই হবে। এটাই দেজাভুর সংজ্ঞা। এর মানে কি আমির সত্যি খুন করতে যাবে? তোহা সম্পূর্ণ শরীরে ভয়ঙ্কর শিহরণ অনুভব করলো। হাত পা অবশ হয়ে যাওয়ার মতো অবস্থা হলো। তারপর নিজের মনকেই তোহা সান্ত্বনা দিল, এমন কিছু হবে না। ফোন বাজার শব্দে ভয়ে মুখ দিয়ে চিৎকার করে ফেলল তোহা। এই মুহূর্তে তার ভীষণ ভয় হচ্ছে। ভয়ের কারণে ফোন বাজার শব্দটাও সহ্য হচ্ছে না। তোহা ফোন কানে লাগিয়ে অস্বাভাবিক অস্বাভাবিক কণ্ঠে বলল, হ্যালো। মমি উত্তেজিত গলায় বলল, তোহা, সব জেনে গেছি, সব বুঝে গেছি। তোর গ্রামে যিনি আছে উনি শাহবীর আমির হোসেন খান। কি করে বুঝলি? আমি শাহবীর খানের অফিসে গেছিলাম, স্টাফরা বলেছে উনি অফিসে নেই, উনি ঢাকাতেও নেই, ব্যক্তিগত সময় কাটানোর জন্য হাওয়া বদল করতে গিয়েছেন। এখন আমি নিশ্চিত ওই বেটা তোদের গ্রামে গিয়েছে। আচ্ছা, তুই কি স্বপ্না আন্টিকে ছবি দেখিয়ে জিজ্ঞেস করেছিলি? বাদ দে, সাবির খান বা আমির হোসেনের কথা আপাতত থাক। তুই আগে নীলাভ্র পাটারি এনজিওতে যা, ওই বেটাকে কান ধরে টেনে আমার সাথে কথা বলিয়ে দে। কেন? দরকার আছে, খুব জরুরি দরকার। তুই এখনই যা।
তাই বলে এখন? আচ্ছা, আমি তোকে ফোন নম্বর দিচ্ছি, তুই ফোন কর। ফোন করলে হবে না, বেটা আমার ফোন ধরে না। আর তুই নীলাভ্রের ফোন নম্বর কোথায় পেলি? ওই বেটা কি তোকে ফোন করেছিল? না তো। আমাকে কেন ফোন করবে? ঠিক আছে তোহা, আমি এনজিওতে যাচ্ছি, ওখানে গিয়ে তোকে ফোন দেবো, রাখি। মমি ফোন কেটে দিল। তোহার মনে হলো মমি কিছু গোপন করেছে কিংবা মিথ্যে বলছে। এইমাত্র মমি তোহার প্রশ্নটা এড়িয়ে গেল। তোহা বুঝতে পারছে না ওর সাথে আসলে হচ্ছেটা কি। সবাইকে মিথ্যুক মনে হচ্ছে, ধোঁকাবাজ মনে হচ্ছে, সব দিক দিয়েই শুধু সন্দেহের গন্ধ। এমন সময় আমিরের কণ্ঠ শোনা গেল। ঠিক স্বপ্নের মতো আমির বলল, শিমুল, ধারালো ছুরি, কাস্তে, বড় বড় রামদা সব কিছু দাও, সাথে একটা কয়েকটা ডাব দাও। শিমুল প্রশ্ন করলো, ডাব দিয়ে কী হইব ভাই? ডাব দিয়ে বস্তা ভারী করব। যাচ্ছি ডাব নিয়ে, কিন্তু ফিরবো তো ডাবের পরিবর্তে মাথার খুলি নিয়ে। সবাই ভাববে বস্তায় ডাব, কিন্তু আসলে। শিমুল আর আমির পৈশাচিক হাসিতে মত্ত হলো। তোয়ার ভয়ে মাথা ঘুরতে লাগলো। সে জানে সামনে ভয়ঙ্কর কোনো সর্বনাশ অপেক্ষা করছে। তবুও তোহা এদের পিছু নিল। সে চায় আমিরকে হাতে নাতে ধরতে। ঘন ঝোপঝাড় পেরিয়ে আমির তার শিমুল হেঁটে যাচ্ছে। পিছন যাচ্ছে তোহা। আমির যতবার আশেপাশে বা পিছনে তাকাচ্ছে, তোহা কোথাও না কোথাও লুকিয়ে পড়ছে। একসময় আমির হঠাৎ পিছনে তাকালো। তোহা দাঁড়ানোর থেকে বসে গেল। একটা বড় ঝোপের আড়ালে তোহার শরীর ঢাকা পড়ল। শিমুল বলল, দাঁড়াইলেন কেন ভাই, যাইবেন না? আমির সন্দেহ কণ্ঠে বলল, আমার মনে হচ্ছে এখানে অন্য কেউ আছে, ফলো করছে আমাদের। অন্য কেউ কেডা? তুই আর আমি ছাড়া তৃতীয় কেউ, আর সে অবশ্যই মেয়ে। তোহা ভয়ে চোখ বন্ধ করে নিজের মুখ চেপে ধরল। আমির কি সব বুঝতে পেরে গেছে? যদি একবার সে আমিরের কাছে ধরা পড়ে যায় তাহলে হয়তো তার নিজের মাথার খুলিটা আমিরের ওই বস্তায় বন্দি থাকবে। তোহা এসব ভেবে ভয়ে কাঁপতে লাগলো। চোখ খুলে দেখলো আমির ঠিক তার সামনে। তোহা যেভাবে বসে আছে আমির ঠিক একই ভঙ্গিতে বসে আছে। তোহার চোখ প্রসারিত হয়ে আসলো। এই দৃশ্যটাই তো স্বপ্নে দেখেছিল সে। তো আকাশে ফাটিয়ে চিৎকার করলো। আমির টেনে ওর মুখে চেপে ধরলো। তোহা ছটফট শুরু করলো। আমির তোহার কানে বিড়বিড় করে বলল, চুপ করুন প্লিজ, চুপ করুন। আপনি এই জায়গায় কেন এসেছেন? এই জায়গা আপনার জন্য নিরাপদ না, এখান থেকে চলে যান। তোহা আমিরের হাত কামড়ে আরও জোরে চিৎকার শুরু করলো। আমির কোনোভাবেই থামাতে পারছিল না তোহাকে। তোহার পায়ে ধরলো, অনুরোধ করলো চুপ থাকতে। তোহা কিছু পরোয়া করছে না, তার গলায় গড় স্বর বাড়ছে। আমির এক পর্যায়ে বাধ্য হলো তোহার ঠোঁট ধরে চেপে ধরতে। হাত দিয়ে ধরলে তোহা আবার কামড়ে দিত, তাই আমির নিজের ঠোঁট দিয়ে তোহার ঠোঁট চেপে ধরল। স্বপ্নের শেষ দৃশ্য পরিপূর্ণ। এবার কি হবে? আবার ঘুম ভেঙে যাবে? কিন্তু ঘুম ভাঙছে না। তোহার সাথে সব কিছু সত্যি সত্যি হচ্ছে। বাস্তবে আমির ওকে চুম্বন করছে।
তোহা আর শব্দ করতে পারল না, একদম চুপ হয়ে গেল। ছটফটানি নিউজ থেমে গেল। আমির হঠাৎ খেয়াল করলো তোহা অজ্ঞান হয়ে গেছে। আতঙ্কে আমিরের হৃদয় অস্বাভাবিক কম্পন সৃষ্টি হলো। তোহার গাল ধরে আমির ভীত গলায় বলল, তোহা কী হয়েছে আপনার? চোখ খুলুন প্লিজ। তোহা। কিছু সময় ডাকার পর তোহা চোখ খুলল। আমিরের যেন শ্বাস ফিরে আসলো। তোহা মৃদু হেসে বলল, খুশিতে অজ্ঞান হয়ে গিয়েছিলাম, সরি। আমির তোহার উত্তরে হতভম্ব। চুমু খেলে কেউ অজ্ঞান হয়ে এই প্রথম দেখল আমির। আর জ্ঞান ফিরতেই বলে কিনা খুশিতে অজ্ঞান হয়ে গেছে। কি অদ্ভুত মেয়ে। তো আমিরের কাছে একটু ঝুঁকে এসে বলল, আপনি আমার মিস্টার কাজ ঠিক বলছি না? আমির আত্মবিশ্বাসী গলায় বলল, ভুল। তোহা নিজের পকেটে হাত দিয়ে ফোন বের করলো। ওয়ালপেপার ছবিটা আমিরের দিকে তাক করে বলল, এটা আপনার ছবি না? অস্বীকার করতে পারবেন? আমির ছবিটা এক নজর দেখে বলল, অসম্ভব, এটা জানি না, এটা আমি না। এই ছবির সাথে আমার অনেক পার্থক্য, অনেক। আমির তোহাকে ডেকে উঠে গেল। তোহা একটুর জন্য মাথায় ব্যথা পায়নি। এতক্ষণ সে আমিরের কোলে শুয়েছিল। আমির উঠে যাওয়ায় ব্যালেন্স হারিয়ে মাথায় জড়সড় ব্যথা পাওয়ার কথা ছিল, কিন্তু তোহা ব্যালেন্স রাখতে পেরেছে, তাই বেঁচে গেছে। তোহা উঠে দাঁড়ালো। এখানে সে কী কারণে এসেছিল সেটাও ভুলে গেছে। তার একমাত্র লক্ষ্য এখন রান্নাঘর। তোহা দৌড়ে বাসায় চলে গেল। রান্নাঘরে ঢুকেই দেখলো বাবা আর মা পিঁড়িতে একসাথে বসে চিতই পিঠা খাচ্ছে। লাভলি তোহাকে দেখে জিজ্ঞেস করলো, এই তো এসে গেছে তোমার মেয়ে। এই তোহা, সারাদিন কই থাকিস তুই? জাবেদ বললেন, পিঠা খাবি? তোহা দেখলো আশেপাশে কেউ আছে নাকি। চুলায় একজন বসে রান্না করছে। উল্টো পিঠে দেখে মানুষটাকে চেনা গেল না। বাকিরা সবাই নিজেদের মতো কাজে ব্যস্ত। মা বাবার পাশে আপাতত কেউ নেই। তোহা মা বাবার মাঝখানে এসে বসলো। জাবেদ হেসে তোয়ার মাথায় হাত বুলিয়ে বললেন, কী হয়েছে মা, কিছু বলবি? তো হাতের মুষ্টিতে রাখা ফোনটা উন্মুক্ত করলো। আমিরের ছবি বের করে মা বাবাকে দেখিয়ে বলল, দেখো তো তোমরা চিনতে পারো নাকি? জাবেদ সাহেব সরল গলায় বললেন, এটা তো আমির, ওর এমন ছবি তুই কোথায় পেলি? তোয়া বলল, বাবা, এই ছবির মাথা কি, এই ছবির সাথে কি বাস্তবের আমিরের কোনো পার্থক্য আছে? তুমি বলো বাবা। তুমিও বলো না মা। ছবিতে গায়ের রং, তাকানোর দৃষ্টি, মুচকি হাসি, চুলের ভাঁজ সব কিছু কিন্তু এক, কোনো পার্থক্য নেই, তাই না? বলো না, কোনো পার্থক্য আছে? লাভলি আর জাবেদ একবার চোখাচোখি করলেন। লাভলি কি একটা ভেবে হঠাৎ মুচকি হেসে বললেন, আমিরকে বিয়ে করবি? তোয়া কেঁপে উঠল, আচমকা উঠে দাঁড়ালো, তারপর দৌড়ে চলে গেল। লাভলি আর জাবেদ হেসে ফেললেন। তারা গ্রামে এসেছিলেন হাওয়া বদলের উদ্দেশ্যে, কিন্তু এখানে এসে যে একমাত্র মেয়ের জন্য সুপাত্রের ব্যবস্থা হয়ে যাবে সেটা ভাবেননি কেউ। দুজনেই ভাবছেন তোয়া লজ্জায় দৌড়ে পালিয়েছে, অথচ তোয়া পালিয়েছে ভয়ে, কোনো এক রহস্যময় ভয়ে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।